মামুন হাসান ভাই ঢাকা পনেরো আসনের এমন একজন ব্যক্তি, যে ব্যক্তি যে কি করবে সেটা যদি আমি বলতে যাই সে অনেক কথা, তারপরেও সংক্ষেপে কিছু কথা বলি।
আপনারা দেখছেন Imam tv.
মামুন হাসান ভাই ঢাকা পনেরো আসনের এমন একজন ব্যক্তি, যে ব্যক্তি যে কি করবে সেটা যদি আমি বলতে যাই সে অনেক কথা, তারপরেও সংক্ষেপে কিছু কথা বলি। মামুন ভাই এই এলাকার সন্তান, সে মণিপুর উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছেন স্কুল অ্যান্ড কলেজে, এবং সে এই মণি মিরপুরের জন্যে, সে মিরপুরেরই সন্তান, তার আদর্শ রোডে তার জন্ম, এখানেই তার বেড়ে ওঠা। তার রাজনৈতিক পরিচয় হলো সে ওয়ার্ড থেকে, তৃণমূল পর্যায় থেকেই সে পরিশ্রমী এবং ত্যাগী এবং কর্মী বান্ধব একজন নেতা। এই ধরনের নেতা পাওয়া আমাদের জন্য আসলে একটা ভাগ্যের ব্যাপার, কারণ দীর্ঘদিন তার সাথে আমি পথ চলেছি, আমি দেখেছি তার কিভাবে সে মানুষকে মানে তৃণমূল নেতাকর্মীর পাশে দাঁড়ায়। এভাবে আসলে বলে এর শেষ করা যাবে না। যেমন সাধারণ একটা উদাহরণ দেই আমি, সাতই ডিসেম্বর আমরা যখন পার্টি অফিসে আটকা পড়ি, সেদিনকার যে সে কি ভূমিকা নিয়েছে তার চাক্ষুষ সাক্ষী যদি আমি না হতাম হয়তোবা আমি কথা বলতে পারতাম না। আমি তাকে দেখেছি একটা নেতাকর্মী রেখেও সে পার্টি অফিস ত্যাগ করেননি, এবং মির্জা ফখরুল সাহেব যখন নিচে আসে তখন তাকে টিয়ার গ্যাস মারা হয় দোতলায় যখন আসার পরে সে হামাগুড়ি খেয়ে ছাদের পর্যন্ত গেছে, এইভাবে হামাগুড়ি খেয়ে সে উপরে যেও, তারপরেও সে বলছে তোরা ঠিক আছিস কিনা। তাকে গ্যাস দেওয়া হয়েছে, তার সামনে ইয়া পোড়ানো হয়েছে, কোনো রকম তাকে আল্লাহ তাকে রক্ষা করছে, তার হায়াত ছিল তাই তাকে সে বেঁচে গেছে। তাদেরকে সর্বোচ্চ চোখে দেখা হবে। পাঁচই আগস্টের হিসাব আগের হিসাব হলো একটা, পাঁচই আগস্টের পরের হিসাব হলো আর একটা। পাঁচই আগস্টে যারা আমরা সব থেকে ত্যাগী নেতাকর্মী ছিলাম তাদেরকে সর্বোচ্চ, সে এই কথাটা সবসময় বলে যে পাঁচই আগস্টের আগে যে আমাদের নেতাকর্মীরা ছিল তারা সর্বোচ্চ স্থানে থাকবে এবং তারা চেহারার প্রথম সারিতে বসবেন। যারা পাঁচই আগস্টের পরে আসছেন তাদেরকে welcome জানাই, বাট তারা সামনের চেয়ারে বসার চেষ্টা করবেন না, আপনারা সবসময় পিছের চেয়ারে বসার চেষ্টা করেন, ধীরে ধীরে আপনারা এগিয়ে আসেন। কিন্তু আমার এই সতেরো বছরের যে যোদ্ধা তাদেরকে কোনোভাবেই অমূল্যায়ন করা যাবে না, এবং কখনোই সে এটার বিপক্ষে থাকে সবসময় পক্ষে। পাঁচই আগস্টের আগে যারা ছিল তাদের পক্ষে তাদেরকে সবসময় মূল্যায়ন করা বেশি হয়, অন্তত তার ক্ষেত্রে আমি দেখেছি।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, এই স্লোগানকে উপলক্ষ আপনাদের যে তরুণ ভোটাররা, তাদের প্রতি আপনাদের কি মেসেজ থাকবে?
তাদের প্রতি মেসেজ থাকবে এইটাই, তারা দীর্ঘ সতেরো বছর এই আন্দোলন সংগ্রামের মাঝে এবং কখনই এই সতেরো বছর কখনই তারা ভোট দিতে পারেননি। তো এবার আশা করি আমরা তাদেরকে ভোট দিয়ে তাদের ভোটেই আমরা ইনশাল্লাহ বিএনপি সবসময় এই জনপ্রিয় দল, এত বড় একটা দল এবং সবসময় জনগণের সাথে নিয়ে, জনগণকে নিয়ে আমরা এই তৃণমূলের এই যে নূতন প্রজন্মের ভোটারদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই এবং এইটাই আমাদের সব বড় প্রত্যাশা যে তাদের ভোটে আমরা ইনশাল্লাহ সামনে জয়যুক্ত হব, এই আশাবাদী আমরা ইনশাল্লাহ।
আগামী সংসদ নির্বাচন, এই নির্বাচনকে একটি কুচক্র মহল যে বানচাল করার জন্য যে অপপ্রচার চালাচ্ছে,
বিএনপি এমন একটা দল, এটা সবসময় জনগণের স্বার্থে চিন্তা করছে, কখনই ব্যক্তির স্বার্থে চিন্তা করে নাই। যার যার এই এই জন্যেই বিএনপিকে জনগণ এত ভালোবাসে এবং জনগণ এদেরকে এত পছন্দ করে। যারা বানচাল করার চেষ্টা করতেছে তাদেরই এই বিষয়, তারাই ইনশাল্লাহ নস্যাৎ হয়ে যাবে, আমরা ইনশাল্লাহ সামনে এগিয়ে যাব।
পনেরো আসনের সাধারণ জনগণ কেন ধানের শীষকে ভোট দিবে এবং ধানের শীষকেই বেছে নেবে?
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন ব্যক্তি ছিলেন যার কথা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা চিন্তা করেন, আমাদের তারেক রহমান সাহেবের কথা চিন্তা করেন যে আমরা কখনোই জনগণকে ফেলে কখনোই জনগণের বিপক্ষে যাই নাই, সবসময় জনগণের পক্ষে ছিল। আমরাও আগামীতে ইনশাল্লাহ এই জনগণের স্বার্থে জনগণের পাশে থাকবো, এই আশাবাদী আমরা ইনশাল্লাহ।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘদিন এখনো বর্তমানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে এই দলকে সংগঠিত রেখেছে।
জি,
যদি আপনারা নির্বাচিত হন তাহলে সোশ্যাল মিডিয়াকে কোন চোখে দেখবেন?
সোশ্যাল মিডিয়া আমাদের পাশে সবসময় ছিল। দীর্ঘ দীর্ঘ আন্দোলনে আমি দেখছি, আঠাইশে অক্টোবর দেখছি, সাতই ডিসেম্বরে দেখছি, তারপরে বিভিন্ন প্রোগ্রামে আপনারা আমাদেরকে যেভাবে সবসময় সুদৃষ্টিতে দেখছেন, আমাদেরকে সবসময় হাইলাইট করার চেষ্টা করছেন, আমরাও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তাদের প্রতি সর্বোচ্চ মেসেজ থাকবে, সব থেকে বেশি মূল্যায়ন করা হবে তাদেরকে। যে আমাদের চেয়ারম্যান কিন্তু বলে গেছেন যে তাদের যেভাবে লিস্ট করা হয়েছে, তাদের বিগত দিনে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত আমরা অন্তত বিশেষ করে আমাদের প্রিয় নেতা জনাব মামুন হাসান ভাই ঢাকা পনেরো আসনের এমপি প্রার্থী প্রত্যাশী, সে গত আঠারো সালেও নমিনেশন পেয়েছিলেন, এবারেও আশা করি ইনশাল্লাহ উনি পাবেন। এবং এই পর্যন্ত আমার জানা মতে আমরা যার খবর পেয়েছি তার বাসায় গেছি, তাদের খোঁজ খবর নিছি। আমাদের ওই যে বারো নম্বর ওয়ার্ডের কবির ভাই মারা গেছিলেন চারই আগস্টে দশ নম্বরে, তাদের বাসায় যাওয়া হয়েছে। মামুন হাসান ভাই তার সন্তানের দায়িত্ব নিয়েছেন, তার ফ্যামিলির দায়িত্ব নিয়েছেন। এই পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত আহত এবং নিহতদের বাসায়, পরিবারের বাসায় এবং তাদের পাশে সর্বোচ্চ চেষ্টা করছেন তার মন উজাড় করে দিয়ে এবং দিন রাত পরিশ্রম করে তাদের চিকিৎসা এবং তাদের বাসার খোঁজখবর নেওয়া, তাদের ফ্যামিলির টোটাল দায়িত্ব যতটুকু তার নলেজে আছে। এবং আশা করি আমার মনে হয় ঢাকা পনেরো আসনে একটা ব্যক্তি নাই তার বাসায় মামুন হাসান যায় নাই। এটা অবশ্য আমি তো তার সাধারণ একজন কর্মী, আমার মুখে বলাটা ঠিক হবে না। এই ফ্যামিলিটা এত বড় একটা নির্যাতিত ফ্যামিলি, আপনি ঢাকা সিটিতে আমার মনে হয় যে দ্বিতীয়টা পাবেন না তার ব্যাপারে। আপনার দুই হাজার তেরো সাল, হ্যাঁ দুই হাজার সতেরোতে তার বাসায় ওসি সালাউদ্দিন হামলা করে তার বাসার টাইলস হইতে আসবাবপত্র যেখানে যা ছিল সর্বোচ্চ কেড়ে নিয়েছে তার, এবং এমনকি তার বাসার বাথরুম এবং ফ্লোর টাইলসটা পর্যন্ত ভেঙে ফেলা হয়েছে। তার বড় ভাই ওয়াইফ তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, তার দুই ভাতিজিকে ধরে নিয়ে যাওয়া হয়েছে এবং তার বোন সকালবেলা খাবার নিয়ে গেছে, তাকে পর্যন্ত জেলে প্রেরণ করা হয়েছে। এটাই তাকে সীমাবদ্ধ থাকে নাই, আপনার তার শ্বশুর বাড়ি পর্যন্ত ভাঙচুর করা হয়েছে, তার শ্বশুর বাড়িতে বুলডোজার লাগায় গেট সহ পুরো বাড়ি চুরাই দেওয়া হয়েছে। আমরা বিগত দিনেও মামুন হাসান ভাই সবসময় কর্মী বান্ধব একটা ব্যক্তি, সে কখনোই নিজের চিন্তা কখনোই করে না, এখনও করবে না। এবং এই ঢাকা পনেরো আসনের সাধারণ জনগণ তাকে সর্বোচ্চ অবস্থায় পছন্দ করেন এবং তাকে ভালোবাসেন, তাকে মন দিয়ে ভালোবাসেন। কারণ কারণ হচ্ছে সে এই এলাকার সন্তান, তার এই তার এখানেই পুরো পরিবার, শ্বশুরবাড়ি এই এলাকায়, তার ভাই বোন আত্মীয় স্বজন সবই যে ঢাকা পনেরো আসনের মধ্যে কাফরুল এবং মিরপুরের বাসী তাকে সর্বোচ্চ পছন্দ করেন এবং ভালোবাসেন।
আপনার পরিচয়টা যদি একটু বলেন।
আমি সাধারণ একজন কর্মী, আমার নাম মোহাম্মদ মামুন শরীফ, সাবেক সিনিয়র সহসভাপতি যুবদল, ঢাকা মহানগর উত্তর, মিরপুর থানা।